সুপ্রভাত। আজকে শোনাচ্ছি শ্রদ্ধেয় কবি জীবনানন্দ দাশের মহাপৃথিবী কাব্যগ্রন্থের কবিতা বলিল অশ্বত্থ সেই। এই কবিতাটি অতিমুক্তক ছন্দের কবিতা। অতিমুক্তক ছন্দ হচ্ছে বিভিন্ন ছত্রে বিভিন্ন মাত্রা, কিন্তু কোনো ছত্রে সর্বোচ্চ মাত্রা যখন 18 ছাড়িয়ে যায় তখন তাকে আমরা অতিমুক্তক ছন্দের কবিতা বলি। এবং এই কবিতায় একটু অন্তমিলও পাওয়া যায় অতিমুক্তক ছন্দের কবিতায়। বলিল অশ্বত্থ সেই, এবং কবিতাটি ধরতে হবে একেবারে স্বাভাবিক কণ্ঠস্বরের যে স্তর সেখানে, মানে লিপটাং ওয়ান যদি আমরা বলি সেখান থেকে। বলিল অশ্বত্থ সেই। বলিল অশ্বত্থ ধীরে, কোন দিকে যাবে বলো, তোমরা কোথায় যেতে চাও? এতদিন পাশাপাশি ছিলে, আহা ছিলে কত কাছে, ম্লান খোড়ো ঘরগুলো আজও তো দাঁড়ায় তারা আছে। এই সব গৃহ মাঠ ছেড়ে দিয়ে কোন দিকে কোন পথে ফের তোমরা যেতেছ চলে পাই না কোটের। বোচকা বেঁধেছ ঢের, ভোলো নাই ভাঙা বাটি ফুটা ঘটিটাও, আবার কোথায় যেতে চাও? 50 বছরও হায় হয়নি কো, এই তো সেদিন তোমাদের পিতামহ বাবা খুড়ো জ্যাঠা মহাশয়, আজও আহা তাহাদের কথা মনে হয়। এখানে মাঠের পারে জমি কিনে খোড়ো ঘর তুলে এই দেশে এই পথে এই সব ঘাস ধান নিম জামরুলে জীবনের ক্লান্তি ক্ষুধা আকাঙ্ক্ষার বেদনার শুধেছিল ঋণ। দাঁড়ায় দাঁড়ায় সব দেখেছি যে মনে হয় যেন সেই দিন। এখানে তোমরা তবু থাকিবে না, যাবে চলে তবে কোন পথে? সেই পথে আরো শান্তি, আরো বুঝি সাধ, আরো বুঝি জীবনের গভীর আস্বাদ। তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেঁধে রবে আকাঙ্ক্ষার ঘর। যেখানেই যাও চলে হয় না কো জীবনের কোনো রূপান্তর। এক ক্ষুধা, এক স্বপ্ন, এক ব্যথা বিচ্ছেদের কাহিনী ধূসর ম্লান চুলে দেখা দেবে যেখানেই বাঁধো গিয়ে আকাঙ্ক্ষার ঘর। বলিল অশ্বত্থ সেই নড়ে নড়ে অন্ধকারে মাথার উপর। নমস্কার।